নমস্কার, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। আজকে তিনজন খুব ইউনিক মা লক্ষ্মীর সঙ্গে খেলবো আজকের বিশেষ পর্বের খেলা। আজ গণেশ চতুর্থী, তাই বিশেষ দিন অতিথি মা লক্ষ্মীকে ডেকে নিই। Please welcome. নমস্কার, কি খবর?
নমস্কার।
ভালো।
ভালো।
ভালো?
ভালো। হ্যাঁ।
বাহ।
আপনি কেমন আছেন দিদিভাই?
হ্যাঁ, আমি আমি ভালোই আছি। মানে ওই দিকটার দিকে তাকালে না কিরম একটা কিরম একটা হচ্ছে। একটু আলাপ সেরে নিই সবার সঙ্গে ছোট করে। ময়না,
নমস্কার দিদিভাই, আমি বাঁকুড়া টাউন থেকে আসছি। আমার নাম ময়না বরাট। আমাদের একটি মিষ্টির দোকান আছে, সেই মিষ্টির দোকানটির নাম ভৈরব মিষ্টান্ন ভাণ্ডার।
ভৈরব মিষ্টান্ন ভাণ্ডারের স্পেশালিটি কি ময়না?
মোদক মিষ্টি, এই যে সন্দেশ মোদক, মতিচুরের লাড্ডু, প্রিয় লাড্ডু।
মোদক তো গণেশ ঠাকুরের খুবই প্রিয়। হ্যাঁ, আর লাড্ডু, আহা মতিচুরের লাড্ডু, আহা হা হা। শুনবো এইসব মিষ্টির গল্প আর ইতিহাস সব জানতে চাইবো ময়নার কাছে একটু পরে। ভাগ্যশ্রী,
নমস্কার সুদীপ্তাদি, আমি ভাগ্যশ্রী মোদক, আমি চন্দননগর থেকে এসেছি। আর আমাদের প্রতিষ্ঠানের নাম জলভরা সূর্যকুমার মোদক।
নামের পাশে মোদকটা বলতে দারুণ লাগে না ভাগ্যশ্রী?
খুব ভালো লাগে, আমি গর্ববোধ করি।
মানে হ্যাঁ, কারণ এই পদবিটার সঙ্গে এত ঐতিহ্য, মানে ঐতিহাসিক পদবি এবং সারা পৃথিবী জোড়া তার খ্যাতি এই পদবীর জন্য, তাই না?
হ্যাঁ।
পুরো ইতিহাসটা জানতে চাই ভাগ্যশ্রীর কাছে, কিন্তু আলাপ সেরে নি সবার সঙ্গে, তারপরে আসছি তোমাদের কাছে আবার।
হ্যাঁ নিশ্চয়ই।
দীপান্বিতা,
নমস্কার দিদি, আমার নাম দীপান্বিতা নাগ, আমি বর্ধমান টাউন থেকে আসছি। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে দেশবন্ধু মিষ্টান্ন ভাণ্ডার।
হুম,
আমি বর্ধমানের প্রসিদ্ধ বিখ্যাত সীতাভোগ মিহিদানা নিয়ে আজকে এসেছি।
মিহিদানা সীতাভোগের ইতিহাস জানবো, খুব ইন্টারেস্টিং, বাংলার ইতিহাসের সঙ্গে জড়িত, সব শুনবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, জড়িত।
কিন্তু আমি জানি আপনারা অপেক্ষা করছেন খেলা শুরুর জন্য, তাই শুরু করব ফার্স্ট রাউন্ডের খেলা, টাকা ওড়ে দেখো ধরে। ময়নার কাছে একবার আসি খেলা শুরুর আগে। কতদিনের দোকান এই দোকান?
এই দোকানটি আমার শ্বশুর মশাইয়ের উনিশশো সাতান্ন সালে শুরু করেছিলেন। তখন তো এত বড় দোকান ছিল না, আর্থিক অবস্থা ওনার খারাপ ছিল, সেজন্য তিনি একটি ছোট্ট মতো চালাঘর করে এই দোকানটি প্রথম শুরু করেন।
হুম হুম, মানে এই নামটা এটাই ছিল, ভৈরব মিষ্টি, ভৈরব মিষ্টান্ন ভাণ্ডারই ছিল।
হ্যাঁ, নামটাই ওটাই ছিল, ভৈরব মিষ্টান্ন ভাণ্ডার এটাই ছিল। হ্যাঁ, নিজের হাতে তৈরি করতেন মিষ্টি, দু চার রকমের আইটেমের মিষ্টি তৈরি করতেন। হ্যাঁ, নিজের হাতে বানাতেন।
আচ্ছা, নিজে হাতে বানাতেন।
এভাবে চলতে চলতে গোপালচন্দ্র বরাট আমার হাজব্যান্ড, উনি ওর বাবার সাথে যুক্ত হয়ে এই কাজটিকে মানে বাড়িয়ে তুললেন। তো এখন আপনাদের আশীর্বাদে এই দোকানটি আমাদের ওই ছোটো চালা বাড়ির থেকে এখন বিশাল বড় বিল্ডিং, তিনতলা বিল্ডিং।
আর যেখানে শ্বশুরমশাই একা মিষ্টি তৈরি করতেন, ওই জায়গাতে পঁচিশ থেকে আঠাশ জন কর্মচারী কাজ করে এবং সব কিছু মেশিনের দ্বারাই এখন কাজ হয়, এখন আর হাতে কাজ হয় না, মেশিনের দ্বারাই।
হুম,
একশোরও বেশি রকম মিষ্টির আইটেম তৈরি হয়। আর
একশোর বেশি ভ্যারাইটি, আরে বাবা।
এই সন্দেশটি এটি মানে গণেশ চতুর্থীর দিন বিক্রি।
হ্যাঁ এক্স্যাক্টলি। তো আজকে তো গণেশ চতুর্থী, আজকে কি অবস্থা?
হ্যাঁ, আজকে মানে ভোরের থেকে লাইন লাইন হ্যাঁ, প্রতি বছর প্রতি বছর।
কটা থেকে লাইন পড়ে মোদকের জন্য? লাইন মানে এটা কি প্রতি বছরই হয় না ইদানিং? ও
আর এমনিতেই এমনি বারো মাস আমাদের এটা বিক্রি আছে দোকানে, আমরা কাস্টমারকে দিতে পারি না, হ্যাঁ শেষ হয়ে যায়।
হুম হুম, হ্যাঁ শেষ হয়ে যায়।
আর এই দোকানটি ছাড়া আমাদের এই বাঁকুড়া টাউনে আরও দুটো শোরুম খোলা হয়েছে মিষ্টির।
মানে আপনাদের শাখাও আছে?
হ্যাঁ, শাখাও আছে,
বাবা বাবা বাবা, একটা চালাঘর থেকে শুরু হয়ে আজ তিনতলা, তার মধ্যে আরো দুটো ব্রাঞ্চেস। আমি একটু কাছে যাব, মানে অনেকক্ষণ থেকে নিজেকে আটকে রেখেছি ময়না।
ব্রাঞ্চ আছে। হ্যাঁ, আস
বাবা এটা কি মতিচুরের লাড্ডু?
মতিচুরের লাড্ডু, মোদক সন্দেশ, হুম, গণেশ ঠাকুরের, হ্যাঁ বিখ্যাত মিষ্টি মোদক, এই যে জল ভরা সন্দেশ, ক্ষীরকদম,
এটা তো গণেশ ঠাকুরেরই, রাইট? হ্যাঁ এইটা মোদক সন্দেশ। হুম, এটা কি? এটা জল ভরা ক্ষীর কদম। আচ্ছা, চমচম কোনটা? লট চমচম?
এটা রড চমচম,
হ্যাঁ, এটা সেই পটল সন্দেশ।
হুম, পটে সন্দেশ,
আ আমি দেখে চিনেছি। ওয়াও। তারপরে আর কি কি আছে?
Mango Chocolate,
chocolate. এইটা কি দাদা? এই এই গোল গোল, এটার নাম কি?
হ্যাঁ, ওর একটা তুলে দেখাও। ওটা আপনার ক্ষীরের লাড্ডু,
ক্ষীরের লাড্ডু।
ক্ষীরের লাড্ডু,
ক্ষীরের লাড্ডু। এটা
আচ্ছা, আহা, এটা কি ঘি দিয়ে বানানো হয় না?
এটা দেশি ঘিয়ের তৈরি হয়,
দেশি ঘিয়ের তৈরি।
হ্যাঁ রাইট।
দেশি ঘিয়ের তৈরি। আর ওই যে ম্যাডাম আপনার ওই মতিচুরের লাড্ডুটা যে বড়টা এসছে না, ওটা ফুল একদম ছোট বড় যা সাইজ দেখছেন ওটা সব দেশি ঘিয়ের।
হুম,
মানে আজকে জন গণেশ চতুর্থীর জিনিস স্পেশালিস্টের এর আজকে।
এটার দাম কত?
বড়টার দাম আপনার তিনশো টাকা কিলো।
এটা যত কিলো ওজন হবে।
হ্যাঁ, যত কিলো ওজন হবে।
কত কিলো আছে এটা?
ওটা আপনার এক কিলো একশো আছে।
এক কিলোই হবে।
হ্যাঁ, এই বড় মোদকটা আপনার এক কিলো দেড়শো গ্রাম ওজন আছে, ওর দাম পড়ছে আপনার সাতশো টাকা।
আর এই বড় মোদকটা সাতশো।
হ্যাঁ, আর ওর থেকে একটা বড় সাইজ হয় আমাদের, কিন্তু ওটা তো আনা সম্ভব না এই মুহূর্তে, তাই জন্য।
হুম, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ওতে ছোটোগুলো আপনার ওখানে আপনার পঁচিশ টাকা দামের আছে, আর একটা ষাট টাকা দামের আছে, দুরকম সাইজের আছে।
ছোটগুলো ওই যে ওই যে ওইটা ষাট টাকা।
হ্যাঁ, একটা ষাট একটা পঁচিশ।
ওরে বাবা রে। ময়না আজকে যদি এক লাখ টাকা যেত কি করবে?
আমার ইচ্ছা আছে, আমাদের ওখানে ভৈরব মায়ের মন্দির আছে, ওখানে অনেক গরিব দুঃখী মানুষ আছে, তাকে কিছু সাহায্য করতে চাই।
হুম হুম, তো তোমাদের মিষ্টির দোকানের নাম ও ভৈরব মিষ্টান্ন ভান্ডার, আর মায় আ দেবীর নামেই তার মানে দোকানের নামকরণ হয়েছিল।
ভৈরব, হ্যাঁ, মায়ের নাম দিয়ে আমাদের মন্দিরের নাম নাম দেওয়া হয়েছে। হ্যাঁ, দেওয়া হয়েছে।
ওকে, নাইস। এবার দেখা যাক ফার্স্ট রাউন্ডে কত টাকা তুলতে পারো। চলে এসো। চলো ময়না, তোমার এক মিনিট সময় শুরু এখন। ধরতে থাকো, যা পারো ধরতে থাকো। হ্যাঁ, হাতটা ওরকম মারতে থাকো, পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো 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 ধরো, টেনে নাও। হ্যাঁ হ্যাঁ, এই পাঁচশো টাকা বেরিয়ে গেল। ধরো ধরো ধরো, এই যে হাতের সামনে যেগুলো ওপর থেকে নামছে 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 নামছে,
নিয়ে না নিয়ে না, উপরে উপরে, নাও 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 নাও, ধরো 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 ধরো।
এই তো নাইস। এবার নামছে নামছে, ওপর থেকে নামছে। এ যা, সব বেরিয়ে গেছে। দশ টাকা ছেড়ে দাও, ওপর থেকে পাঁচশো নামছে, এই যে পাঁচশো, এই পাঁচশো নামছে, পাঁচশো নেমে গেল। যা যা, কুড়িটা ধরে নাও। ওকে, পাঁচশো, আরেকটা পাঁচশো আছে, এক হাজার, দু হাজার কুড়ি, চল্লিশ, পঞ্চাশ, ষাট, দু হাজার ষাট। ময়না স্কোর ফার্স্ট রাউন্ডে। এবার ভাগ্যশ্রীর কাছে আসি। এবার একটু বলো আমাকে জল ভরা সন্দেশ আর তার ইতিহাসের কথা।
আমাদের দোকানটি প্রায় আড়াইশো বছরেরও বেশি সময়ের দোকান। আর আমি হচ্ছে এই সূর্যমোদক বংশের পঞ্চম জেনারেশন। ইতিহাস বলতে মোটামুটি সবাই জানে, জমিদার, তেলিনিপাড়ার যে জমিদার ছিলেন উনি সূর্যমোদককে বলেছিলেন যে জামাই ষষ্ঠী উপলক্ষে এমন একটি মিষ্টি তৈরি করতে হবে যেটি খেলে জামাইকে ঠকানো যায়।
হুম, ঠকানো যাবে।
তখনকার দিনে রেওয়াজ ছিল। তো সূর্যমোদক তখন জল ভরা তালশাঁস সন্দেশ বলা হয়, তালশাঁস আকৃতির সন্দেশ বানিয়ে ভেতরে চিনি এবং গোলাপ জল, ওই রস দিয়ে ওই সন্দেশটি বানিয়েছিলেন। তো যখন জামাই বাড়িতে পাঠানো হলো, জামাই খেলো, জামাই নতুন গরদের পাঞ্জাবি পরে এসছে, সে যেই কামড় মারলো তখন জলটা তার পড়লো গরদের পাঞ্জাবিতে, একটা হাসি ঠাট্টাই আর কি হলো। এইভাবে জল ভরা সন্দেশের উৎপত্তি।
জামাই ঠকানো দিয়ে জল ভরা সন্দেশের যাত্রা শুরু, এবং আজও সেই যাত্রা চলছে আড়াইশো বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিষ্টিগুলো দেখি এবার একটু, যত ভাবি এসবের থেকে নিজেকে দূরে রাখবো হয় না।
নিশ্চয়ই।
আহা হা হা, কি সুন্দর দেখতে। আর এই যে সূর্য মোদকের তোমাদের যে লোগোটা, হ্যাঁ বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জল ভরা সন্দেশ তো মানে বাংলার কালচার, বাংলার ঐতিহ্য সবকিছুর সঙ্গে যুক্ত। কেমন লাগে এইটাকে যে তুমি হচ্ছ ফিফথ জেনারেশন বলছো, এটাকে যে নিয়ে এগিয়ে যাচ্ছ?
খুব ভালো লাগে, কারণ এখনকার দিনে তো মানুষ ব্যবসা, পারিবারিক ব্যবসায় সেইভাবে আসতে চায় না।
হ্যাঁ, নতুন জেনারেশন, নতুন প্রজন্ম সরে সরে যায়।
আর মিষ্টির ব্যবসা এমনই একটা ব্যবসা, ওটা একটু ব্যাকওয়ার্ডেই আমরা আছি মিষ্টির ব্যবসাটা।
কেন?
প্রথম কারণ হচ্ছে কারিগরের বিশাল সমস্যা।
হুম,
কারণ যারা ধরুন এখন কারিগর, তাদের ছেলেমেয়েরা কিন্তু আসে না এই ব্যবসায়, তারা কিন্তু কারিগর হতে চাইছে না, তারা পড়াশোনা করে তারা চাইছে অন্য জায়গায় চাকরি করবে।
কারিগর হতে চাইছে না। হুম হুম,
যার সব কিছু যেমন জল ভরা সন্দেশ কিন্তু মেশিনে হবে না, জল ভরা সন্দেশটা হাতেই করতে হবে।
হাতে করেই করতে হবে।
তো কারিগরের একটা সমস্যা। আর বিভিন্ন রকম দেখুন, এই যে ডাক্তার মিষ্টি খাওয়াটা এখন একটা সমস্যা,
হুম, ডাক্তাররা সবসময় বারণ করে দেয় মিষ্টি খাবেন না,
কিন্তু মিষ্টিটা তো মানে সব কিছুর সাথে জন্ম মৃত্যু বিবাহ মিষ্টি ছাড়া তো চলবে না।
হয় না।
তো এইটা একটা সমস্যা। আমার, আমি খুব গর্ববোধ করি যে আমি একজন মানে মিষ্টান্ন ব্যবসায়ী, আমি খুব গর্ববোধ করি।
বাহ, হ্যাঁ, খুবই গর্বের ব্যাপারও এটা। এক্সপোর্ট হয় সূর্য মোদকের মিষ্টি
হ্যাঁ, আমরা হ্যাঁ আমরা অল ইন্ডিয়া পুরো এটা পাঠাই।
পাঠানো হয়, হ্যাঁ বিদেশে।
আর আমরা বিদেশেও আমরা চেষ্টা করি যতটা পাঠানোর। আসলে বিদেশে একটু আমরা কাজ করছি ওইটা নিয়ে, পাঠাই আমরা।
হ্যাঁ, করা উচিত, কারণ হ্যাঁ আজকে যদি এক লাখ টাকা যেত ভাগ্যশ্রী, কি প্ল্যান আছে?
হ্যাঁ হ্যাঁ। প্রথম যে প্ল্যানটা আছে, চন্দননগরের জলভরা সূর্যকুমার মোদক।
হুম
সূর্যকুমার মোদক এক একটি বিখ্যাত নাম, ভারত বিখ্যাত বা বলুন বিশ্ববিখ্যাত।
হুম হুম, পৃথিবী বিখ্যাত, হ্যাঁ।
তো চন্দননগরে ওনার কোনো স্ট্যাচু বলুন বা মূর্তি যেটাকে আমরা একটুখানি সম্মান প্রদান করতে পারবো, সেরকম কিছু নেই।
হুম, ওকে,
তো আমার প্রথম ইচ্ছা আছে যদি আমি এক লাখ টাকা জিতি, এবং আমরা জিআই এরও জন্য আবেদন করেছি, যদি ওই দুটো আমরা পেয়ে মানে করতে পারি, তাহলে ওনার একটি মূর্তি করে ওনার মানে শ্রদ্ধা জ্ঞাপনটা আমরা করতে চাই।
হুম হুম, বাহ, এটা কিন্তু দারুণ হবে। এই শো থেকে যদি সত্যি সত্যি চন্দননগরের সূর্যকুমার মোদকের মূর্তি স্থাপন হয়, তো আমাদের শো তো ঐতিহাসিক হয়ে যাবে। এরকম একটা ঐতিহাসিক ঘটনার সঙ্গে যদি আমরাও কোনোভাবে যুক্ত থাকতে পারি, দারুণ ব্যাপার হবে। বাড়ি থেকে কেউ এসছেন আজকে?
বাড়ি থেকে মা এসছে এবং আমার এক বন্ধু এসছে।
ও ও নমস্কার, বাহ নাইস। তাহলে এবার আমরা ফার্স্ট রাউন্ডটা খেলে নিই, চলে এসো। তোমার এক মিনিট সময় শুরু ভাগ্যশ্রী, এখন।
ধর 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 ধর,
প্রচুর টাকা উঠছে,
আসছে না, হাতটা ছোট,
কাচের গুলো ধর আগে,
এই যেটা আটকে আছে, হ্যাঁ যেটা কাছের গুলো ধরে নিতে বলছেন মা।
হাতটা ছোট ছোট, আসছে না।
এবার ওপর থেকে পড়বে, দেখো ওপরে তাকাও, তাকাও, ধরো ধরো, good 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 good.
ধর রে, ধর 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 ধর, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
তোকে নিয়ে ঘুরতে যাবো একশো
আসছে, এই তো দুশো টাকা উড়ে গেল, পাঁচশো টাকা উড়ে গেল।
ধর রে।
বলছে ধর রে, এই কুড়ি টাকা ওপর থেকে পড়ছে, দেখো পাঁচশো দুশো সব পড়ছে। ধরো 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 ধরো, যা পড়ে গেছে, আবার উঠছে।
নামছে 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 নামছে, যা।
এই তো গুড। এই যে পাঁচশো নামছে, পাঁচশোটার দিকে তাকাও, এই পাঁচশোটা চলে গেল।
নাম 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 নাম, ধর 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 ধর, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও ও একশো পঞ্চাশ, তিনশো, তিনশো কুড়ি, তিনশো কুড়ি ভাগ্যশ্রী স্কোর এই রাউন্ডে। এবার দীপান্বিতা, দীপান্বিতার কাছে একটু গল্পটা শুনি এই মিহিদানা আর সীতাভোগের।
উনিশশো চার সালে আমাদের বর্ধমান মহারাজ বিজয়চাঁদ মহতাবকে রাজাধিরাজ উপাধি দেওয়া হয়।
তখন ব্রিটিশ রাজ চলছে ভারতে, হ্যাঁ,
তখন ব্রিটিশ রাজ চলছে, তো এই উপাধি দেওয়ার জন্য ইংরেজ বড়লাট লর্ড কার্জনকে আমন্ত্রণ জানানো হয়।
যে কারণে ওই কার্জন গেটটা তৈরি হয়েছিল বর্ধমানে।
হ্যাঁ, ওই সময় ওনার গতিক শৈলীর জন্যই ওই গেটটি বানানো হয় কার্জন গেট নামে, এবং ওই গেটটার তলা দিয়ে সোজা গেলেই রাজবাড়ি আর কি।
হ্যাঁ, গেটটা বানানো হয়েছিল। হুম
তো উনি যখন উনিশশো চার সালে যখন আসেন, উনি যখন আসার খবর দেন, তো তখন আমাদের বিজয়চাঁদ মহারাজ আমাদের বর্ধমান জেলার খাস মিষ্টি প্রস্তুতকারক শ্রী ভৈরব নাগ মহাশয়কে খবর দেন যে ওনার আদর আপ্যায়নের সাথে উনি যাতে স্পেশাল কিছু মানে স্মৃতি মধুর ফিরিয়ে নিয়ে যেতে পারেন সেরকম কিছু মিষ্টি খাওয়াতে হবে। তো তখন ভৈরব নাগ মহাশয় এই সীতাভোগ মিহিদানা বানানো শুরু করে। সীতাভোগ পুরো সাদা ভোগ আর কি, সাদা ভোগ বলে তার নাম সীতাভোগ, আর মিহিদানা দানাটা একদম মিহি বলে তার নাম মিহিদানা।
হুম হুম,
অ্যাকচুয়ালি বলা হয় যে ওনার দাদু শ্রীনাথ নাগ, উনি আগে এই সীতাভোগ মিহিদানাটা কিন্তু তৈরি করেছিলেন, কিন্তু উনি এই সূক্ষ্ম আকৃতিটা আনতে পারেননি, ওনার আকৃতিগুলো একটু বড় বড় ছিল। পরবর্তীকালে উনিশশো চার সালে ওই বড়লাট কার্জন আসার উপলক্ষে ওনার নাতি ভৈরব নাগ এই আকৃতিটাকে এত সূক্ষ্ম নিখুঁত করে মিষ্টিটি তৈরি করেন, এবং সেটি খেয়ে বড়লাট কার্জন ভীষণ মানে সুখ্যাতি করেছিলেন, ভীষণ নাম করেছিলেন। আজকে এই মিষ্টি সেই উনিশশো চার সাল থেকে দেশে বিদেশে সুনামের সাথে ইভেন দু হাজার সতেরো সালে জিআই ট্যাগ সহকারে আজকে মানে বিরাজমান।
দারুণ। সীতাভোগ আর মিহিদানা বর্ধমানের দুটো সমার্থক শব্দ, তাই না?
একদম।
একটু আসি, সীতাভোগ তার সঙ্গে কি যেন বলে নিকুতি না কি বলে, হ্যাঁ, আর বাদাম দেওয়া আছে, কাজু আর এমনি বাদাম, কিশমিশও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাজু আর কিশমিশ।
আচ্ছা, এইটার কত দাম?
এইটা সাড়ে পাঁচশো টাকা কেজি।
সীতাভোগটা আর মিহিদানা সাড়ে পাঁচশো।
মিহিদানাটাও তাই।
আর এটা কি মিহিদানার লাড্ডু?
হ্যাঁ, এটাকে দরবেশ বলে, মিহিদানার লাড্ডু।
হ্যাঁ, দরবেশ।
আর এটা মোদক।
আর এটা মোদক।
আহা, তোমাদের এই দোকানটা কতদিনের পুরনো?
আমাদের এই দোকানটা উনিশশো ছেচল্লিশ সালের, স্বাধীনতার ঠিক এক বছর এক বছর আগে দোকানটি তৈরি করেন।
আচ্ছা, স্বাধীনতার ঠিক আগে। আচ্ছা, না উনিশশো চার সালে এই ঘটনাটা ঘটেছিল, তারপরে এতদিন কেন দেরি হলো?
তৈরি হুম তারপরে এতদিন বলতে তখন ওই সময় তো একমাত্র রাজা জমিদারদের মানে আদেশে মিষ্টি বানানো হতো।
আ
বাকি কি মানে আমি যদি রাজা হই আমার খাস ময়রা আমার বাড়িতেই রয়েছে, আমি যা খাবো বানিয়ে দিচ্ছে।
হুম হুম
তো এবার যেমন বড়লাট কার্জন এসেছিলেন, তার জন্য স্পেশাল করে বানানো হচ্ছে।
তখন বানানো হয়েছিল।
তারপর তো একটা দীর্ঘ স্বাধীনতা একটা প্রেক্ষাপট চলে, মানে আমার দিদি শাশুড়ির শ্বশুর মশাই নিত্যানন্দ নাগ, শ্রী নিত্যানন্দ নাগ দোকানটি করেছিলেন উনিশশো ছেচল্লিশ সালে।
হুম হুম
তখন একদিকে ইংরেজ শাসন, একদিকে জমিদার এবং রাজাদের শাসনও চলছে, প্লাস স্বাধীনতার উত্তেজনা ওই সময়।
হুম হুম
তো সেই সময় দাঁড়িয়ে উনি অনেক প্রতিকূলতার সাথেই দোকানটি করেছিলেন।
হুম
ওইখানে তখন এমন অবস্থা ছিল যে বিকেলের পরে আর দোকান খুলে রাখা সম্ভব ছিল না, রাস্তাঘাটে বেরোনো একটু সমস্যা ছিল।
রাস্তাঘাটে লোকজন বেরোনো কম হয়ে যেত। হ্যাঁ,
তো সেই জায়গা থেকে উনি একা হাতেই দোকান করেছিলেন। তো তারপর তো স্বাধীনতা হয়ে যায়। স্বাধীনতার পরে কার্জন গেটের নামটি বদলে বিজয় তোরণ করা হয়, যেহেতু ইংরেজ চলে যাচ্ছে বলে।
হুম হুম হুম
তো তারপর আস্তে আস্তে আজকে দোকানের অনেক উন্নতি, শ্রীবৃদ্ধি হয়েছে, আজকে সব বৃদ্ধি হয়েছে।
শ্রীবৃদ্ধি হয়েছে, সব বৃদ্ধি হয়েছে।
আজকে প্রায় পনেরো কুড়ি জন স্টাফ নিয়ে আমাদের, আমার তো চার শ্বশুর সব একসাথে, তো সবাই মিলে দোকানের আজকে ভালোই শ্রীবৃদ্ধি।
হ্যাঁ, হুম হুম বাড়ি থেকে কে কে এসছেন আজকে?
বাড়ি থেকে আমার কাকা শ্বশুর, কাকা শাশুড়ি মা, হাজবেন্ড আর মেয়ে।
ও হাই, তোমার নাম কি?
আয়ুষী নাগ।
আয়ুষী। ও বাহ, আজকে এক লাখ টাকা পেলে কি করবে?
এক লাখ টাকা পেলে আপাতত ইচ্ছে আছে যে মেয়েটার পড়াশোনার জন্যেই মানে মা হয়ে ওটা আমি রেখে দেবো, মানে আমার মেয়ের পড়াশোনার খুব নেশা।
ও বাহ, ওকে, তো বুঝলে আয়ুষী, মা আজকে জিতলে সব টাকা তোমার জন্যই রেখে দেবে বলছে। বাহ, কি ভালো মা না? একটা ফ্লাইং কিস দিয়ে দাও মাকে। ও বাবা, এসো ফার্স্ট রাউন্ডটা খেলে নি, এসো। তোমার এক মিনিট সময় শুরু এখন।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে বুঝি বিষম খেলে।
ধরো ধরো।
বলছি তোমার আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে
মা ধরো ধরো ধরো,
ধরো দীপান্বিতা, ধরো, পারবে, ধরো।
বিষম খেলে ইশকেতে আছি বড় রিস্কেতে, খালি বিলি মিস করে যাই একটু যদি মিশতো সে।
হ্যাঁ নিচে আটকে গেছে, ওটা নিয়ে নাও। হ্যাঁ good good good, very good. বাঁ হাতটা খালি করে দাও। এই পাঁচশো টাকাটা ধরো, এই হাতের থেকে বেরিয়ে গেল, যা ওপর থেকে নামছে, এই পাঁচশো নামছে, পাঁচশো নামছে। ও ও ও
ও ক্ষতি কি বলো করেছি বলো তোমাকে দূর।
ও দুশো, চারশো, ছশো কুড়ি, তিরিশ, ছশো তিরিশ দীপান্বিতা স্কোর ফার্স্ট রাউন্ডে। ফার্স্ট রাউন্ডের শেষে কে কোথায় আছে একবার বলে দিই। আজ গণেশ চতুর্থী স্পেশাল পর্ব চলছে। পর্বে তিনজন মা লক্ষ্মী তো আছেনই, আছে মোদক, আছে লাড্ডু, আছে দরবেশ, আছে জল ভরা, আছে সীতাভোগ, আছে মিহিদানা। পুরো টপ টপ করে জিভ দিয়ে চাককে থাক। এতক্ষণ তো ঠিক ছিল, খেলা ঠিকঠাক এগোচ্ছিল, এরপর জানি না ব্যাপারটা কোন দিকে গড়াবে। আমি চারপাশে দেখতে পাচ্ছি না টুনিকে, আমি চট করে শুরু করে দিচ্ছি আজকের গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মীলা।
আয় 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 রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে বোঝায় হাড়ি হাড়ি মন্ডা মিঠাই কাড়ি কাড়ি আয়। মিহিদানা পুলি পিঠে জিভে গজা মিঠে মিঠে আসে যত সেরা মিষ্টি আসে দেখো এলো বৃষ্টি এলো বৃষ্টি এলো বৃষ্টি ও রে। আয় রে আয়, আয় রে আয়, আয় রে বোঝায় হাড়ি হাড়ি মন্ডা মিঠাই কাড়ি কাড়ি আয়। মিহিদানা পুলি পিঠে জিভে গজা মিঠে মিঠে আসে যত সেরা মিষ্টি আসে দেখো এলো বৃষ্টি এলো বৃষ্টি এলো।
আসবে না, কেউ আসবে না, তুই এদিকে আয়।
ওরা আজকে ছটার থেকে ডাকছে দিদি আমাকে আয় আয় করে।
এক, দুই, তিন, চার, খালি ঝুড়ি চারখানা।
হ্যাঁ আমার লেভেল আপ হয়েছে দেখেছো?
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ আগে টিফিন কৌটো নিয়ে আসতাম আমি, এখন সোজা ঝুড়ি নিয়ে আসছি।
মানে তুই ছোট চোর ছিলি, বড় চোর হয়েছিস। এই নিয়ে এত অহংকার করতে নেই টুনি।
আরে অহংকারের কি আছে, এসব কি কথাবার্তা? এই দেখো, এটা আমার, এটা আমার দিদির, এটা আমার মায়ের, এটা আমার বাবার। ও দিদি, দিদি বলছি, তোমরা এত মিষ্টি মিষ্টি তিনজন দিদি, তোমরা কি আমাকে মিষ্টি দেবে না বলো?
হ্যাঁ দেবো তো।
তোমার জন্যই তো এনেছি।
হ্যাঁ।
মানে এমন করে জিজ্ঞেস করলে এরকম বন্দুকের নলের সামনে কেউ বলতে পারে যে না দেব না?
আরে ওরকম করে বলো না দিদি, আমার জিভে জল এসে পুরো জিভ লটচমচম হয়ে গেছে। বলছি আমি এবার কাজের কাজটা করি, না হলে তো আমাকে মিষ্টি খাওয়াবে না।
হ্যাঁ এক্স্যাক্টলি, কাজটাই করবে, কাজ করে সোজা বাড়ি যাবে। তুমি এই মালা খোলো, কিচ্ছু দেবো না, তুই বেরো এখান থেকে।
দিদি তোমাকে না সাপুড়েদের মতন লাগছে, এতগুলো ঝুড়ি নিয়ে।
এক চল লাগাবো সাপুড়েদের মতো লাগছে।
হ্যাঁ তুমি এতগুলো ঝুড়ি নিয়ে গেলে।
আমরা শুরু করব আমাদের গানের রাউন্ড। সব থেকে কমে আছে ভাগ্যশ্রী।
এই
যাও শিগগিরই যাও ভাগ্যশ্রীর কাছে, আর মিষ্টি চাইবে না হ্যাংলা কোথাকার। ফার্স্ট গানের জন্য ফার্স্ট ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো, অডিও আসছে। বলো দীপান্বিতা।
আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি আয় রে চল।
সীতাভোগ খেতে হলে বর্ধমানে আয়।
আমি লক করছি, এখনো জানি না খবর ঠিক কিনা, গান ঠিক কিনা। ওকে, বাকিদের জিজ্ঞাসা করি। সেকেন্ড ক্লু শোনাবো, কেউ চ্যালেঞ্জ করবে ওকে? না, চ্যালেঞ্জ করবে না।
এইটাই এইটাই
এটাই গানটাই শুনিয়ে দি।
আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়।
আহা,
আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ
দীপান্বিতা পনেরোশো টাকা পেয়ে গেছে। দু হাজার একশো তিরিশ দীপান্বিতা স্কোর এখন। সেকেন্ড গানের জন্য প্রথম ক্লু স্ক্রিনে আসছে, পনেরোশো টাকার জন্য খেলতে পারো। প্রথম ক্লু প্রথম বক্সে। এক নিজের দিকে তাকানো, এটা হিন্দি গান, বলো।
এক মে और এক তু দোনো মিলে ইস তরা, এইটা মনে হচ্ছে।
আচ্ছা, লক করলাম। কেউ চ্যালেঞ্জ করছো ভাগ্যশ্রীকে?
না, এইটাই।
না, এই গানটাই। আচ্ছা শুনে নি।
एक मैं और एक तू, दोनों मिले इस तरह, और जो तन मन में हो रहा है ये तो होना ही था। एक मैं और एक तू।
दोनों मिले इस तरह, एक मैं और एक तू, दोनों मिले इस तरह, और जो तन मन में हो रहा है ये तो होना ही था।
নাইস, পনেরোশো টাকা, ভেরি গুড। আঠেরোশো কুড়ি ভাগ্যশ্রী স্কোর এখন। তিন নম্বর গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো, বলো।
लो आज मैं कहती हूँ I love you, I love you, I love you, काटे नहीं कटते दिन ये रात। আর পারবো না, দিল কি বাত।
कहनी थी তুমসে জো দিল কি বাত, মিস্টার ইন্ডিয়ার যে গানটা, লক করবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেকেন্ড ক্লু শোনাবো ভাগ্যশ্রী, ময়না। সেকেন্ড ক্লু শোনো এক হাজার টাকার জন্য,
वजह क्या है देखो जरा तुम खड़ी, गुजर जाए ना प्रेम की ये घड़ी।
বলো।
আর যা শাম হোনে আয়ে মৌসুম মে দি আংড়াই, ওই গানটা, আংড়াই ওই গান।
মৌসুম নে দি আঙ্গড়াই, লক করি?
হ্যাঁ।
ওকে। ভাগ্যশ্রী থার্ড ক্লু শোনাবো?
না না না।
ওকে, গানটা শুনে নি আগে।
आजा शाम होने आई,
मौसम ने ली अंगड़ाई,
तो किस बात की है लड़ाई।
तू चल मैं आई, चल मैं आई।
Oh no, आजा शाम होने आई,
मौसम ने ली अंगड़ाई,
तो किस बात की है लड़ाई।
तू चल मैं आई, चल मैं आई।
No no.
বাবারে,
দিদি ভাগ্যশ্রীর গানে ভাগ্যশ্রী কি নাচবে, ওদিকে দাদা তো সালমান খান হয়ে নেচে দিয়েছে পুরো।
ময়না পেয়ে গেছে এক হাজার টাকা। তোমার স্কোর তিন হাজার ষাট। আর দীপান্বিতা একশো টাকা মাইনাস, তোমার দু হাজার তিরিশ। চার নম্বর গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে আসবে, দেখবো।
ওপরে সাগর দেখ।